আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই আমার গার্ডেন চ্যানেলের পক্ষ থেকে। চলে আসলাম ছাদে বাগান দেখাতে নয়, আজকে কিছু হারভেস্টিংও আছে। প্রথমে দেখে দিলাম আমার ঢেঁড়স গাছটা, কারণ ঢেঁড়স বুড়ো হয়ে গেছে দুটো, দুদিন খুব বৃষ্টি ছিল, আসা হয়নি। আর অন্যদিকে দেখুন আমার কি কি আছে, আজকে কি নেওয়া যায় দেখে নেই একটু। এই গাছটা থেকে লঙ্কা নেওয়া যাবে আজকেও কিছু। আরেকদিন আমি অনেক লঙ্কা উঠিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছি। আর আজকে দেখুন অনেক আছে, আজকেও কিছু লঙ্কা নেওয়া যাবে। তাই ছাদ বাগানে আসলেই অন্য কিছু পাই না পাই, লঙ্কা কিছু হাতে নিয়েই যাই। এদিকটায় আছে আমার ভোল গাছ, এটাকে আমরা ভোল, আমাদের আসামে ভোল বলা হয়, আপনাদের ওদিকে কি বলা হয় জানি না, ঝিঙ্গার মতো যে দেখা যায় এটাই। আর তারপরে হচ্ছে আমি সিম গাছ লাগিয়েছি। ঠান্ডার সিজনের সবজি হচ্ছে সিম, এটাকে আসামে বলা হয় উরহি, আর আমাদের সিলেটি ল্যাঙ্গুয়েজে বলে এটাকে উড়ি। তাই উড়ি বলেন আর সিম বলেন, যাই হোক, এই গাছটা আমি লাগিয়েছি। আর এই যে বেডটা দেখেছেন, এটাতেও আমি বীজ লাগিয়ে দিয়েছি, এখানে আরও লাগিয়েছি। যখন ভোল ধরা শেষ হয়ে যাবে, ভোল গাছটা কেটে দেব, তখন সিম গাছটা বড় হয়ে যাবে। তারপরে এইগুলো একটু ঠিকঠাক করে দেই, বাগানে আসলে তো কিছু না কিছু কাজ থাকেই। আর বেগুন দেখুন একদম হলুদ হয়ে রয়েছে, এটা কিন্তু আমি বীজ রেখেছি। আর এ পাশটায় রয়েছে আমার চাল কুমড়ো গাছ। চাল কুমড়ো গাছে চাল কুমড়ো যদিও নেই, কিন্তু গাছ অনেক বড় হয়েছিল। এখানে একটা বেড তৈরি করছি আমি লাউ গাছের জন্য। এখানে আমি প্রথম লেয়ার সবজির কিচেন ওয়েস্টগুলো দিয়েছি, তারপরে দিয়েছি কিছু মাটি মিক্স, গোবরের সার মিক্স করে, তারপরে আবার আজকের কিচেন ওয়েস্টগুলো নিয়ে এসেছি, এগুলো ঢেলে দেব। এভাবে করে কিচেন ওয়েস্ট দেব লেয়ার করে, তার উপরে মাটি, এভাবে আবার কিচেন ওয়েস্ট, আবার মাটি, এভাবে দিয়ে একদম যখন পুরোপুরি হয়ে যাবে তার উপরে একদম ফিনিশিং দিয়ে দেব কিছু গোবরের সার আরও গোবরের সার আর কী কয় মাটি মিক্স করে। আর এদিকটায় রয়েছে কিছু ঢেঁড়সের চারা আমি লাগিয়েছি নতুন করে, আর লাউর বীজও আমি লাগিয়ে রেখেছি অন্যত্র, চারা হয়ে যাওয়ার পরে ওই বেডটাতে দেব। আর এইটা হচ্ছে আমার পুরনো বেগুন গাছ, শীতের দিন থেকেই আরম্ভ করে এখন পর্যন্ত বেগুন খেয়ে চলেছি এই গাছটা। প্রথম অবস্থায় লম্বা লম্বা হয়েছিল, বড় বড়, আর এখন যেহেতু গাছটা পুরনো হয়ে গেছে তাই একটু ছোটোতেই পারতে হয়। আর আজকে বেগুন উঠানোর জন্য হেল্পার নিয়ে এসেছি, নীলিকে নিয়ে এসেছি, আমার যে হেল্পার ওকে, না হলে আমার একা একা করতে আপনাদের দেখাতে একটু অসুবিধা হবে। তাই বেগুনগুলো পেড়ে নিচ্ছে ও, ছোটো ছোটো, বেশি বড় নয়, তো তবুও নিজের গাছের সবজি টেস্ট তো আছেই। আর আমরা যেহেতু কেনা সবজি খাই, ভালো লাগে না সেটা, বাড়ির সবজি অল্প হলেও খুবই ভালো লাগে খেতে। এই যে আর একটা আছে, এটাও নে, তারপরে এই যে এটাও নিয়ে নিচ্ছে। মোটামুটি অনেকগুলো বেগুন আজকে পেয়ে গেলাম।
তারপরে হচ্ছে কিছু লঙ্কাও নেব। লঙ্কা গাছগুলো আমি যদিও ছোটো ছোটো পটে দিয়েছি, কিন্তু লঙ্কা দিয়েছি কিন্তু অনেক। আর এটা দেখুন, ছোট্ট একটা তেলের গ্লানে লাগিয়েছি, তবু ওটাতেও কিন্তু অনেক লঙ্কা পেয়েছি, কম নয়। আর এই লঙ্কা আমি গত বছর শীতের দিন থেকে আরম্ভ করেছি পাড়া, এখন পর্যন্ত আছে। আর বর্তমান যে সময়টা, লঙ্কা গাছগুলো আমি উঠিয়ে ফেলে দিয়ে নতুন চারা লাগাবো, নতুন করে চারাও করছি। তারপরে দেখুন লঙ্কা হলো, বেগুন হলো, বড় গাছ থেকে আরও কিছু লঙ্কা নিয়ে আজকের মতন চলে যাব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন। ভিডিওটা পছন্দ হলে অবশ্যই একটা লাইক দিবেন। Happy gardening.